জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করতে চায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দম্ভের পতন, ছাত্র জনতার জয়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আন্তর্জাতিক মামলার মাধ্যমে হাসিনাকে দেশে এনে ফাঁসি দেওয়া হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করতে চায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শেখ হাসিনার পতনের পর দেশ পরিচালনার জন্য গঠিত হয়ে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেল জয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। দ্রুত সময়ের মধ্যে অধ্যাপক ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করা এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টার নাম প্রকাশ করেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক মিস্টার নাহিদ ইসলাম। ওই সময় তার সঙ্গে সমন্বয়ক আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারও উপস্থিত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার বিষয়ে ইতিমধ্যেই তারা অধ্যাপক ইউনূসের সঙ্গে কথা বলেছেন বলেও জানিয়েছেন নাহিদ ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছেন বলেন সমন্বয়ক নাহিদ ইসলাম। উপদেষ্টা পরিষদের বাকি সদস্যদের নাম দ্রুত প্রকাশ করা হবে বলেও জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এর আগে গতকাল সংবাদ সম্মেলনে মিস্টার ইসলাম বলেছিলেন, ছাত্র নাগরিকদের সমর্থিত কিংবা প্রস্তাবিত সরকার ছাড়া কোনো ধরনের সরকারকে সমর্থন করব না। সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে কিংবা রাষ্ট্রপতি শাসিত সরকার হতে পারে, এমন এমন সরকারকে ছাত্র জনতা গ্রহণ করবে না। শেখ হাসিনা কখনো পালিয়ে যায় না, একে আগস্ট এক অনুষ্ঠানে দম্ভ ভরে বলেছিলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। কিন্তু তার চার দিন পরই গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ছেড়ে নির্ভীতে দেশান্তরিত হয়েছেন তিনি। তার এই দেশত্যাগের মধ্য দিয়ে সব দম্ভের পতন হয়েছে, বিজয় এসেছে আন্দোলনকারী ছাত্র জনতার। আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরশাসকের পতন ঘটিয়ে নতুন ইতিহাস গড়েছে তরুণ প্রজন্ম।
রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, শিক্ষার্থীদের এই আন্দোলনে জনগণের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। দেশের ইতিহাসে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পর এমন তীব্র আন্দোলন আর হয়নি। জানতে চাইলে অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী আজকের পত্রিকাকে বলেন, দীর্ঘদিন পরে হলেও মানুষ চাপা ক্ষোভ আর বঞ্চনার বহিঃপ্রকাশ করেছে। এই আন্দোলন শুধু কোটা সংস্কারের নয়, সমাজের নানা স্তরে তৈরি হওয়া বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এর মধ্য দিয়ে তৈরি হয়েছে নতুন এক ইতিহাস। আন্দোলনের শুরু হয়েছিল গত জুন মাসে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি নিয়ে চার দফার এই আন্দোলন ঘটনার পরিক্রমায় নয় দফা এবং সর্বশেষ সরকার পতনের এক দফায় গড়ায় গত শনিবার শুরু হয় অসহযোগের ডাক। আসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি মার্চ টু ঢাকা, যা শেষ পরিণতিতে গতকাল প্রধানমন্ত্রী পদ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে গত রোববার সন্ধ্যা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ দেয় সরকার। এতে দমে যায়নি ছাত্র সমাজ। সেদিন রাতেই বিক্ষোভের নগরীতে পরিণত হয় রাজধানী ঢাকা। নতুন ভোর দেখবে বলে রাত জেগে থাকেন রাজধানীবাসী। গতকাল সকাল থেকেই রাজধানীর প্রবেশমুখে জড়ো হতে থাকেন লাখো মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, গাবতলী, সাভার ও উত্তরা, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বড় বড় হতে থাকে রাজধানীমুখী জনতার মিছিল। এদিকে শাহবাগে শাহবাগে অবস্থান করে আন্দোলনের মূল নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা হাজারো ছাত্র জনতা। পাশাপাশি রাজধানীর রামপুরা, বনশ্রী, মিরপুর সহ বিভিন্ন স্থানে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। এমন পরিস্থিতিতে বেলা দুইটার খবর আসে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। তখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তার আগেই শুরু হয় বিজয় উল্লাস। পুরো ঢাকা পরিণত হয় মিছিলের নগরীতে। অবশেষে বেলা তিনটা পঞ্চাশ মিনিটে আসে সেই কাঙ্ক্ষিত ঘোষণা। সেনা সদর দপ্তর থেকে দপ্তর থেকে দেওয়া হয় ভাষণে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানান, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। তার এই ঘোষণার মধ্য দিয়ে পতন হয় এক দাম্ভিকের স্বৈরশাসকের। শিক্ষাবিদ সৈয়দ মঞ্জুরুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে মানুষ নানা বঞ্চনার শিকার হয়েছেন। অনিয়ম, লুটপাট, দুর্নীতি আর অপশাসনে মানুষের জীবন ছিল অতিষ্ঠ। মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এই আন্দোলনে অংশগ্রহণ করে সব মানুষ সব অন্যায়ের জবাব দিয়েছে। এখন এসে এখন সময় এসেছে নতুন বাংলাদেশ গড়ার। সাড়ে পনেরো বছরের শাসনামলের অবসান, ছাত্র জনতার গণ অভ্যুত্থানেই বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে শেখ হাসিনা। এর মধ্য দিয়েই পতন হয়েছে তার সাড়ে পনেরো বছরের শাসনামল।
এ সময়কালে দুর্নীতি, অর্থ পাচার বিরোধী মত দমনে রাষ্ট্রীয় কাঠামোর অপব্যবহার, ভোটের অধিকার কেড়ে নেওয়ার মতো অসংখ্য ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছে বাধাগ্রস্ত হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া, সংকটে পড়েছে অর্থনীতি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। এরপর দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন, দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিতর্কিত ভোটের মধ্য দিয়ে ফের ক্ষমতায় আসেন তিনি। আর চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হন। তবে এই নির্বাচনও ছিল বিতর্কিত। এরপর মাত্র প্রায় সাত মাস দীর্ঘ হয় তার শাসনামল। পতনের ঘণ্টা বাজায় যারা। শেখ হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। এই আন্দোলনটা শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে। একই দাবিতে প্রথম আন্দোলন শুরু হয় দুই হাজার আঠারো সালে। শিক্ষার্থীদের দাবির মুখে ওই বছরের চারই অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা কোটা বাতিল করে পরিপত্র জারি করে সরকার। এর চলতি বছরের পাঁচই জুন হাইকোর্টের এক রায়ে সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করা হয়। এই রায়ের প্রতিবাদে এবং কোটা সংস্কারের দাবিতে গত ছয় জুন ছাত্র সমাবেশে ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এরপর ধীরে ধীরে এই আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে, অংশ নেয় আপামর জনসাধারণ। গত চোদ্দই জুলাই চীন সফর শেষে সংবাদ সম্মেলনে শেখ হাসিনা এক প্রশ্নের জবাবে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না, না তো কি রাজাকারের নাতিপুতিরা পাবে, তার এই বক্তব্যের পরে ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। আন্দোলন পায় নতুন মাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। পরদিন সকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক বক্তব্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঔদ্ধত্যের জবাব দেবে ছাত্রলীগ। মূলত এরপরেই পনেরো জুলাই অহিংস এই আন্দোলন সংঘাত।